আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে সকালের সব কাজ শেষ করে যখন দুপুরের রান্না করতে চলে এলাম, তখন ওর বাবাকে জিজ্ঞেস করলাম আজ কি রান্না করব। আর আজকে যেহেতু আবহাওয়া খারাপ ছিল, কিছুদিন যাবতই খারাপ, তো তখন ওর বাবা বলল যে আজকে তাহলে খিচুড়ি রান্না করো আর না হয় বিরিয়ানি রান্না করো। তখন আমি দেখলাম খিচুড়ি রান্নার করার মতো সব উপকরণ বাসায় ছিল না, যেমন সবজি, তারপরে আবার ডালও সব ডাল ছিল না, সেজন্য আর খিচুড়িটা রান্না করলাম না। ভাবলাম যে ঠিক আছে বিরিয়ানিটাই রান্না করে ফেলি, কারণ বিরিয়ানি রান্না করতে যা যা লাগবে সেগুলো বাসায় ছিল। তাই বলল, তারপর বলল যে ঠিক আছে তাহলে তুমি বিরিয়ানিটাই রান্না করে ফেলো আজকে। তো যেই কথা সেই কাজ, আমি চলে গেলাম সব কাজ গুছিয়ে রান্না করতে। এই তো একটা প্যানের মধ্যে আমি তেল, পেঁয়াজ, তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিলাম। এখন আমি এখানে দুই চামচ আদা রসুন বাটা, দুই চামচের মতো টক দই, সাথে এক চামচের মতো, এক চামচের চেয়ে একটু বেশি হবে লবণ দিয়ে দিলাম। লবণটা আমি একটু বেশি দেই, কারণ মানে মাংসের মধ্যে বেশি দেই, কারণ পরে আর চালের মধ্যে আমি লবণ দেই না, অবশ্য লাগলে প্রয়োজন হলে দেই আর কি। এরপর আমি রাঁধুনির বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। আমি বিরিয়ানি সবসময় এই মশলাটা দিয়েই রান্না করি। সাথে দুই চামচ গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়া, সাথে দিলাম এক চামচ সস। এর মধ্যে কিছুটা পানি দিয়ে দেব যাতে মশলাটা ভালো করে একটু কষাতে পারি। তো এই তো এখানে আমি মশলাটা কষিয়ে নিলাম। এরপর ওইদিকে আমি আবার চলে গেলাম মাংসগুলো ধুইতে। এই তো এখন মাংসটা ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিলাম ভালো করে। আর বিরিয়ানির মাংস আমি খুবই ছোট ছোট করে কাটি, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর বিরিয়ানির মাংস একটু ছোট করে কাটলে মানে কাটতে আমার কাছে ভালো লাগে, কারণ মাংসটা না একটু মানে বেশি লাগে, কি বলে বিরিয়ানির মধ্যে, আর খেতেও খুব ভালো লাগে, প্রতিটা লোকমাতে মাংস থাকে, সেজন্য আর বেশি ভালো লাগে আর কি। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখন আমার মাংস কষতে থাকুক, এর মধ্যে আমি আপনাদের সাথে আরেকটা গল্প শেয়ার করি। সেটা হলো, আমার পেজটা যেহেতু ছোট আর আমি যেহেতু নতুন নতুন কাজ করা শুরু করছি, সেহেতু আমার অনেক কথাতে অনেক ভিডিওতে অনেক ভুল থাকবেই। তো সব কিছু সরিয়ে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, সাথে ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পেজটাতে ফলো দিবেন, কারণ আপনাদের একটা লাইক, ফলোয়ার, ফলো, তারপরে কি বলে কমেন্ট, এগুলো আমাকে আরও বেশি বেশি মানে কাজ করতে উৎসাহ করে। যেহেতু মানে নতুন পেজ না, মানে কি বলে একটা লাইক একটা কমেন্ট পেলে অনেক কিছু মানে অনেক খুশি লাগে আর কি।
এরকম। তো এই তো আমার মাংস কষানো হয়ে গেছে। আমি কিন্তু এখানে মানে কষানোর পরে পানিও দিছি কিছুটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য, সাথে কিছু কাঁচামরিচও দিলাম কয়েকটা। আর কাঁচামরিচটা আমি পরে দিছি কারণ যাতে এর ঝালটা না বের হয়ে যায়, কারণ বেশি ঝাল হয়ে গেলে আবার আমার বাচ্চাও খেতে পারবে না। যেহেতু আমরা যা খাই ও তা ওরই তা খাওয়াই, সেজন্য আমরা সব কিছুতেই ঝাল একটু কম খাই, প্রয়োজন হলে সাথে কাঁচামরিচ অ্যাড করি, মানে কাঁচামরিচ খাই। তো এই তো আমি এখন চালগুলো ধুয়ে নিলাম। আর চাল আমরা আমার যেহেতু মেজারমেন্ট কোনো কাপ নেই, সেজন্য আমি এই চার কাপ দিয়েই মেপে নেই। দুই কাপ, এই দুইটা কাপ দিলে মানে দুই কাপ নিলে আমাদের একদম সমান সমান হয়ে যায়। আর কি বলে কোনো বেশি হয় না কমও হয় না, সমান সমান। আর খাবার বেশি রান্না করে অপচয় করা আমার একদমই পছন্দ না, যতটুকু লাগে সেতটুকুই আমরা রান্না করার চেষ্টা করি আমি। তো এই তো চাল, এটা আর বলার কিছু নাই। এখন আমি আর কি তেলের মধ্যে পেঁয়াজ ভেজে এখানে চালগুলো ভালো করে ভেজে বাস পানি পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। এখন আমার চাল কিছুটা সিদ্ধ হওয়ার পরে আমি এখানে ওই কষানো মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম। এই তো আমার মানে বিরিয়ানিটা কিছুটা হইছে, পুরোপুরি হয় নাই, যাতে নিচে দিয়া মানে না লেগে যায় সেজন্য আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম, যাতে নিচে দিয়ে পোড়া না লাগে বা লেগে না যায়। তো এখন দেখতেছি আমার এটা আরও সময় লাগবে, সেজন্য আমি ভালো করে ঢেকে দিলাম। এই তো ফাইনালি এখন আমার রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি ভালো করে সবগুলোর সাথে সব কিছুর সাথে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতেছি, যাতে করে এই তো কমপ্লিট আমার রান্না। তো এখন খাবার জন্য প্লেটও সাজিয়ে দিলাম। এই তো ওর বাবা খাচ্ছে আর বলতেছে খুবই মজা হয়েছে। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।